আমার যেটা মনে হয়, kunal ghosh পুলিশের সঙ্গে বসে ফোনের আড়ি পাতে, এবং এটা সিবিআই এবং ইডির দেখা উচিত। উনি 2 বছর জেলে ছিলেন না, 1 বছর 8 মাস জেলে ছিলেন, এটার জন্য ওনাকে গ্রেপ্তার করে আরও 10 বছর অন্তত জেল খাটানো দরকার। অপরাধটা করলো কি, তাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম।
তাকে আড়াল করে রেখেছে কে, তাকে খুঁজে বার করতে হবে। বিনীত গোয়েলটা হলো কলকাতা পুলিশের কমিশনার নয়, এই বিনীত গোয়েলটা হলো তৃণমূল পুলিশের কমিশনার, তাই তাকে রাখতে হবে। ক্ষমতা যেদিন যাবে এগুলো সব কটাই চলে যাবে। এইসব দালাল গোছের যেসব পুলিশ অফিসারগুলো আছে এগুলো এমনিই চলে যাবে, অসুবিধা হবে।
আপনি বড় মাথার কথা বললেন, সেই দিক থেকে বলা হচ্ছে যে মুখ্যমন্ত্রীও নাকি ওই নির্যাতিতার নাম উল্লেখ করেছেন, যেটা সুপ্রিম কোর্টের গাইডলাইনের মধ্যে নির্যাতিতার নাম উল্লেখ করা যায় না। সেদিক থেকে উল্লেখ করার পর নাকি গ্রেপ্তার করা যায়, সেদিক থেকে তাকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হচ্ছে না কেন, সেই প্রশ্ন তুলছেন।
নির্যাতিতার নাম প্রথমত উল্লেখ করেছেন হলো সন্দীপ ঘোষ, তারপরে আমি শুনেছি বিভিন্ন সংবাদ মাধ্যমে অনেকে বলেছে মুখ্যমন্ত্রীও নাকি তার নাম উল্লেখ করেছেন। অন্যায় করেছেন এবং ওনাকে গ্রেপ্তার করা উচিত। শুধু মুখ্যমন্ত্রীকে একটা না, ওনার অনেক কেসেই ওনার গ্রেপ্তারি আমি চাইছি। আমাদের এটা নিয়েই লড়াই যে মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করতে হবে এবং ওনাকে পদত্যাগ করতে। দফা এক দাবি এক, মমতার পদত্যাগ।
কিন্তু তার পদত্যাগ চাইলে তার দলের নেতা নেত্রী বা বিধায়করা বলছেন যে কিভাবে আঙুল নামাতে হয় বা পদত্যাগ চাইলে কিভাবে সেটাকে ঘোরানো যায়, তারা সবকিছু নাকি জানে, মানে চেমচা রাজনীতি।
ওরা আঙুল নামাতে আসার চেষ্টা করুক, ওদের আঙুল কেটে ওদের হাতে ধরিয়ে দেওয়া হবে এবং সেটা আদালতের হবে, ওদের মতন খুন জখম হবে না। আদালত থেকে কিভাবে ওদের আঙুল কেটে দিতে হয়, পার্থ চট্টোপাধ্যায়কে কিভাবে জেলে ঢোকাতে হয়, এগুলো আমরা জানি। আদালতে যা মোকাবেলা করার হবে, ক্ষমতা থাকে এসে আক্রমণ করুক, ওই শাসিয়ে কোনো লাভ নেই। কারণ এখন আর ওই তৃণমূলের শাসানিকে মানুষ ভয় পায় না, আর অ্যারেস্ট আর পুলিশের চমকানিকেও মানুষ ভয় পায় না, ওটা আমরা বুঝে নেব।
kunal ghosh একের পর এক অডিও প্রকাশ করছেন, পুলিশ পারছে না অডিওটা প্রকাশ করতে, তার আগে kunal ghosh অডিও প্রকাশ করছেন কি করে?
আমার খুব সন্দেহ হয় এই kunal ghosh পুলিশের সাথে এক হয়ে যেরকম এই আরজি করের কেসে এভিডেন্স ডিস্ট্রাকশান এর সাথে পুলিশ জড়িয়ে গেছে। আমার যেটা মনে হয়, kunal ghosh পুলিশের সঙ্গে বসে ফোনের আড়ি পাতে, এবং এটা সিবিআই এবং ইডির দেখা উচিত। উনি 2 বছর জেলে ছিলেন না, 1 বছর 8 মাস জেলে ছিলেন, এটার জন্য ওনাকে গ্রেপ্তার করে আরও 10 বছর অন্তত জেল খাটানো দরকার। একটা জেল খাটা আসামি এই ধরনের কাজ তো ও তো হাতে পটু ওগুলো।
জেল খাটা আসামি, ওর হাতে এইসব কাজ ওর কাছে পটু, বরাবর এই কাজ করে এসেছে।
মুখ্যমন্ত্রী ধর্ণা মঞ্চে গিয়ে বলছেন যারা এই কাণ্ড ঘটিয়েছেন তারা নাকি তার শত্রুও নয় বন্ধুও নয়, তাহলে তার কে?
আচ্ছা, আমি একটা খুব মানে আমার কদিন যাবৎ একটা না জিনিস নিয়ে খুব মানে মনের মধ্যে লাগছে, আমরা আরজিকর নিয়ে এত আন্দোলন করছি, এত কিছু করছি, অপরাধটা করলো কি? তাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম
তাকে আড়াল করে রেখেছে কে, তাকে খুঁজে বার করতে হবে। এ রাজ্যের যিনি অভিভাবক তার এটা দেখা উচিত ছিল না? এ রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তার এটা দেখা উচিত ছিল না? তাকে আড়াল করে রেখে তিনি কি ধরনের কথা বলছেন? শত্রুও নয়, বন্ধুও নয়। আপনি কি তাদের আড়াল করতে চাইছেন? আমার এটা আপনার কাছে প্রশ্ন, উত্তর দেবেন বলে তো আমার মনে হয় না। এটা আমার ওনার কাছে প্রশ্ন, আপনি কি আড়াল করতে চাইছেন? কারা করেছে? একটা সিভিক পুলিশকে শুধু ধরেছেন, আর তো কিছু করতে পারেননি।
হুম শেষ প্রশ্ন, এই যে বারে বারে বিনীত গোয়েলের পদত্যাগ চাইছে সকলে, সেদিক থেকে মুখ্যমন্ত্রী বলছেন বিনীত গোয়েল তার কাছে পদত্যাগ করতে এসেছিলেন, কিন্তু তিনি পদত্যাগ করতে দেননি, কারণ এই যে পুজো সামনে, সেই পুজোয় তার থাকাটা খুব উচিত, আর কটা দিন ধৈর্য ধরলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে?
দেখুন, এই বিনীত গোয়েলটা হলো কলকাতা পুলিশের কমিশনার নয়, এই বিনীত গোয়েলটা হলো তৃণমূল পুলিশের কমিশনার, তাই তাকে রাখতে হবে। বিনীত গোয়েল, রাজীব কুমার, এগুলো হলো তৃণমূল পুলিশ। তৃণমূলের কথা এরা চলে, এরা পশ্চিমবঙ্গ সরকার বা কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশের লোক এরা নয়। তাই দালালগুলোকে বসিয়ে রেখে দিয়েছে মমতা ব্যানার্জি। অবশ্যই যারা পদত্যাগ দাবি করেছেন ওর পদত্যাগ তো হওয়া উচিত, করা উচিত তো পদত্যাগ। ক্ষমতা যেদিন যাবে এগুলো সব কটাই চলে যাবে। এইসব দালাল গোছের যেসব পুলিশ অফিসারগুলো আছে এগুলো এমনিই চলে যাবে, অসুবিধা হবে না।
আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন বিশিষ্ট আইনজীবী বিক্রম ব্যানার্জি। কার্যত তিনি জানালেন এই যে বিনীত গোয়েল তিনি কলকাতা পুলিশ কমিশনার নয়, তিনি তৃণমূল পুলিশ কমিশনার। এবং এও জানালেন 2011 থেকে 2024 এই সময়কালটা যদি লক্ষ্য করা যায় তাহলে দেখা যায় এখানে শুধু দুর্নীতি আর চুরির ছবি। আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
নমস্কার, আপনারা দেখছেন bibidho.in, আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন।
অবশেষে জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকে বসলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সেখানে কোনো লাইভ স্ট্রিমিং বা ভিডিওগ্রাফি হবে না। দুই পক্ষের সই থাকবে কার্যবিবরণীতে। আর এই কার্যবিবরণী লেখার জন্য জুনিয়র ডাক্তারদের তরফ থেকে দুইজন পেশাদারি স্টেনোগ্রাফারকে নিয়ে যাওয়া হয়েছে। অনেকে প্রশ্ন তুলছিলেন যে স্টেনোগ্রাফারদের ঢুকতে দেয়া হবে কিনা, কিন্তু অবশেষে স্টেনোগ্রাফারদের ঢুকতে দেয়া হলো মুখ্যমন্ত্রীর বাড়িতে। ইত্যাদি প্রশ্নের উত্তর খুঁজতে আমরা চলে এসেছি বিশিষ্ট আইনজীবী বিক্রম ব্যানার্জির কাছে। দাদা, প্রথমে আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার।
এই যে জুনিয়র ডাক্তারদের আন্দোলন বহুদিন ধরে চলছে, 36 থেকে সম্ভবত 37তম দিন এই আন্দোলন। এতদিন পর সেই জট কাটতে চলেছে যে মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা বৈঠকে বসছে। এটা কি কাঙ্ক্ষিত ছিল যে এতটা দিন সময় লাগবে শুধুমাত্র একটা বৈঠকে বসতে?
দেখুন, আজকে জনরোষ মুখ্যমন্ত্রীর বিপক্ষে আরজিকরকে কেন্দ্র করে, তাই জন্য মুখ্যমন্ত্রী বুঝেছেন যে জনরোষ ওনার বিপক্ষে, তাই জন্য তিনি বসেছেন। আপনারা দেখে থাকবেন হীরক রাজার দেশে দড়ি ধরে মারোটান রাজা হবে খান খান। যখন জনরোষ বিপক্ষে যায় তখন যেটা হয় সেটা রাজা নিজের মূর্তি ভেঙে ফেলে। এটা আমরা সিনেমায় যেমন দেখেছি, এটা ইতিহাসে বাস্তব, এটা সত্যি ঘটনা। এখন জুনিয়র ডাক্তারদের সাথে বসেছেন, ডাক্তারবাবুরা কেন লাইভ স্ট্রিমিং করলেন না সেটা তারা বলতে পারবেন। তবে এটা ঠিক মিটিংয়ের যেগুলো বক্তব্য হবে বা মিটিংয়ে যেগুলো হবে সেটা মিনিটসে থাকবে, সেটা তারা প্রকাশ্যে আনবেন কি আনবেন না সেটা অবশ্যই তাদের ওপর। কিন্তু আমরা যারা মামলা করি বা সাধারণ মানুষ বা অন্যান্য যারা আছে, সব ফিল্ডে মানুষ একটা জিনিসই চায় যে আরজিকরের বিচার হোক, বিচারটা পুরোপুরি বিচার হোক।